EVA FURNITURE লাইভে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি আর রমজানের আপনাদের আন্তরিক শুভেচ্ছা। দীর্ঘদিনের পথ চলা চিটাগাং সেগুন কাঠ নিয়ে। চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না। আমাদের বিজনেস পলিসি আর দশটা দোকানের থেকে পুরোপুরি আলাদা। এই লাইভটা শুধুমাত্র আপনাদের জন্য। আজকে এই লাইভে আমার একজন সম্মানিত কাস্টমার ইমাম ভাই, উনি থাকেন হচ্ছেন কুমিল্লা সদর দক্ষিণে। তো উনি কিন্তু আমাদের ইউটিউবে ভিডিও দেখতেন, দেখার পরেই ইমাম ইমাম ভাই আমাদেরকে অর্ডার করেছিলেন দীর্ঘ দুই মাস আগে ওনার আমাদেরকে অর্ডার করেন। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করেছিলাম ওনার মন মতো করে মালগুলো বানাই দেওয়ার জন্য। তো আজকে সেই দিন ঘুরিয়ে ঘনিয়ে আসলো যে ওনার মালগুলো ফিনিশিং কমপ্লিট করে আমাদের ফ্যাক্টরিতে আমরা রেখেছি। তো ইমাম ভাই আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করেছিলেন, চেষ্টা করেছি ওনার বিশ্বাসের মর্যাদা রাখার জন্য, জানি না কতটুকু পেরেছি। তো ওনার যে তিনটা বেডরুম সেট এই লাইভে দেখাই দিব। তো এটা হচ্ছে কালকে সকাল ফার্স্ট আওয়ারে ওনার বাসায় এই তিনটা বেডরুম সেট আমরা ডেলিভারি দিয়ে যাব। আমি যে sofa র মধ্যে বসে আছি এই sofa টা উনি নিয়েছেন, নিয়েছেন একটি ড্রেসিং টেবিল, নিয়েছেন একটি প্রেসিডেন্সিয়াল পালং তাজমহল খাট। এই তিনটা বেডরুম সেট ওনার বাসায় ডেলিভারি যাবে ইমাম ভাইয়ের বাসায় কুমিল্লা সদর দক্ষিণে। তো আলহামদুলিল্লাহ উনি কিন্তু EVA FURNITURE-কে বিশ্বাস করে অর্ডার করেছিলেন। আপনারাও চাইলে EVA FURNITURE-কে বিশ্বাস করে অর্ডার করতে পারবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। বেস্ট কোয়ালিটি বেস্ট furniture ইনশাআল্লাহ আপনি EVA FURNITURE ফ্যাক্টরিতে আউটলেট এসে পেয়ে পেয়ে যাবেন। তো ওনার sofa গুলো যেটা নিয়েছেন সেই sofa র আমি আপনাদের দেখাই দিই, তারপর ড্রেসিং টেবিলটা দেখাই দিতেছি, তারপর হচ্ছে খাটটা দেখাই দিতেছি। ইনশাআল্লাহ আজকে এটার ভিডিও করব, সবকিছু শেষ করে এটার হচ্ছে আমি ভিডিওটা আমার ইউটিউবে ছাড়বো। এই সময়ের মধ্যে আমি ইউটিউবে ভিডিওটা ছাড়বো, আপনারা চাইলে দেখতে পারেন। ইমাম ভাই কিন্তু আমাদেরকে বিশ্বাস করার করতে পারছেন, উনি কিন্তু মনে করেন যে EVA FURNITURE একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, ওকে ওরকে অর্ডার করা যায়। তো আমি চেষ্টা করেছি ওই বিশ্বাসের মর্যাদা রাখার জন্য। যারা ফার্নিচার কিনবেন কোয়ালিটি সম্পূর্ণ চমৎকার মডেলে, তারা অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমি যে যে উনি অর্ডারটা নিয়েছেন যে ফার্নিচারগুলো সেগুলো আমি দেখাই দিই। তো প্রথমত নিয়েছেন থ্রি টু ওয়ান প্রেসিডেন্সিয়াল ছয় সিটের একটি sofa সেট। এই sofa সেটটা টু টুটা দেখেন, টুটার পায়াটা দেখেন কত মোটা গাছ থেকে পায়াগুলো নেওয়া হয়েছে। ইমাম ভাই কিন্তু আমাদেরকে বিশ্বাস করা করেছিলেন, চেষ্টা করেছি কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচারটা ওনাকে দেওয়ার জন্য। জানি না কতটুকু পেরেছি। দেখেন ডিজাইনের কাজগুলো কতটা নিখুঁত শেপে, এক কথায় সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। আর এই পায়াটা দিয়েছি আনা মোটা গাছ থেকে নিয়েছি। আর আমাদের কাঠের ফাইবারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার মডেলে গর্জিয়াস ভাবে করা। আর ওনাকে কাপড়টা দিয়েছি হচ্ছে তুর্কির বেস্ট কোয়ালিটির কাপড় দিয়েছি। উনি এক্সাস্টভাবে লাগাই দিতে বলেছিলেন, তো আমরা এক্সাস্টভাবে লাগাই দিয়েছি কাপড়টা, বেস্ট কোয়ালিটি কাপড়টা দেওয়ার চেষ্টা করেছি। তার এটার হাতার ডিজাইনটা আপনারা দেখেন, এই যে এই জিনিসটা কতটা পরিমাণে টন করে এই ডিজাইনটা আমরা করেছি। আমাদের এই ডিজাইনটা হচ্ছে আপনার কি জানেন, এটা লোহা না যে ব্যাকা করতে পারবো, কিন্তু কাঠটা ব্যাকা করতে গেলে এটা কিন্তু পুরোটা সলিড কাঠের ভিতর নিয়েছি। অনেক গাছ কিন্তু আমাদের ওয়েস্ট গিয়েছে, এর জন্য এই sofa সেটটার প্রাইসটা একটু বেশি। আর আমাদের ডিজাইনের কাজগুলো দেখেছেন কত নিখুঁত শেপে, এক কথায় চমৎকার মডেলের কোয়ালিটি সম্পূর্ণভাবে এই ডিজাইনগুলো করেছি, কোয়ালিটিভাবে দেওয়ার চেষ্টা করেছি। তো ওনার কাঠটা দিয়েছি সলিড তিন ইঞ্চি কাঠটা নেওয়া করা হয়েছে। আর আপনারা ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপে, চমৎকার মডেলের টু সেটটা করা, ওয়ান সেটটা করা। তো এই ওয়ান সেটটা যদি আপনার হচ্ছে আপনার বসেন, কোনো মেহমানও যদি বসে, আপনার এই ওয়ান সেটে একটা খানদানি খানদানি ভাব চলে আসবে। ওয়ান সেটে বসলে একটা আলাদাই ভাব চলে আসবে। ইনশাআল্লাহ খুবই তাড়াতাড়ি এটা আমি ভিডিও করবো আজকে রাত্রে, আর কালকে সকালে আমি আরেকটা লাইভ করে আপনাদের দেখাই দিব যে ওনার মালগুলো আমরা গাড়িতে উঠলে ডেলিভারি দেওয়ার ডেলিভারি দিব। তো আমি দেখার দেওয়ার চেষ্টা করবো। উনি কালারটা নিয়েছেন ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনি পানি দিয়ে ধোয়া করতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না। কোয়ালিটি সম্পূর্ণ চমৎকার মডেল করা। আর আমাদের কাঠের ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, আর আমাদের পায়ারগুলো দেখেন কত নিখুঁত শেপটা করা হয়েছে। তো এটা থ্রি সেটটা আমি আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করি। থ্রি সেটটা সেম ডিজাইনের সেম কারুকার্যের ভিতর করা, দেখতে দেখার মতো সৌন্দর্য। আপনার ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন। তো উনি কালারটা নিয়েছেন ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। কালার গ্যারান্টি আছে পঁচিশ বছরের, furniture গ্যারান্টি আছে পঞ্চাশ বছরের। তো আপনার ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কত নিখুঁত শেপটে, চমৎকার মডেলে কোয়ালিটি সম্পূর্ণভাবে করে করে দেওয়ার চেষ্টা করেছি। জানি না আমরা কতটুকু সফল হতে পেরেছি। ওনাকে র অবস্থায় দেখাইছি, উনি যখন বলেছে ঠিক আছে, তারপরে আমরা কালার করেছি, তার আগে আমরা কোনো কিছু করি নাই। তো তারপরে নিয়েছেন ইমাম ভাই একটি প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা সেই ড্রেসিং টেবিলটা রাজকীয় একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিল লম্বায় হচ্ছে সাত ফিট, পাশে দিয়েছি আপনার প্রায় পাঁচ ফিট। আর এখান দিয়ে আমরা মিরর গ্লাস দিয়ে দিয়েছি, যে কোনো জিনিস রাখবেন ডাবল ডাবল বোঝা যাবে। তো এখান দিয়ে আমরা এটাও দিয়েছি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশে। আর পিলারটা দিয়েছি চার চার মোটা পিলার নিয়ে করেছি। আপনার ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন এই ড্রেসিং টেবিলটা কতটা কাজ আপনার দেখেন, দেখলে বুঝতে পারবেন। এটা দুই পাশে দুইটা পাল্লা দিয়েছি, দুইটা ডয়ার দিয়ে দিয়েছি আমরা। আর ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। তো আর আমাদের কাঠের ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, এটা এখনও অনেক কাজ বাকি আছে, কাজ আমরা কমপ্লিট করেছি। তালা দিয়েছি ভালো কোয়ালিটির, হ্যান্ডেল দিয়েছি ভালো কোয়ালিটির। তো আমাদের কাঠের ফাইবারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তো এখানে দাঁড়ালে কিন্তু আপনার ফুল ফর্ম ফেসটা ভেসে উঠতেছে। আর আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, আর কালার কম্বিনেশনটা দেখেন কতটা চমৎকার লাগতেছে। ইনশাআল্লাহ খুবই তাড়াতাড়ি এটার ভিডিও আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আজকের ভিতরে ছেড়ে দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওটা। যারা furniture কিনবেন রিজনেবল প্রাইজে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসবেন। তো এটার ভিতরে স্পেসটা আমি আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করি। এটা একটা ওয়ার্ডরোবের মতো ভিতরে স্পেস দিয়েছে, অনেক আইটেম কিন্তু আপনারা এটার ভিতরে রাখতে পারবেন। আর এটা কাঠটা দিয়েছি সলিড এক ইঞ্চি পরিমাণে কাঠটা নিয়ে করেছি। আর আপনার ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপে, চমৎকার মডেলের কোয়ালিটি সম্পূর্ণভাবে করেছি আমরা, ইনশাআল্লাহ সবারই পছন্দ হবে। তো এই ছয় সিটের প্রেসিডেন্সিয়াল ভিআইপি sofa সেটটা নিতে চাইলে এই sofa সেটটার প্রাইস পড়বে হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। আর অফার প্রাইজে মাত্র পেয়ে যাচ্ছেন এক লক্ষ নব্বই হাজার টাকায় ফিক্সড প্রাইজে পেয়ে যাচ্ছেন। অফার প্রাইজে মিস না করতে চাইলে অবশ্যই নিতে পারেন। আর এই ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা এই প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিলে পেয়ে যাচ্ছেন। EVA FURNITURE রমাদান উপলক্ষে কিন্তু অফার প্রাইস দিয়ে থাকে। তো এই অফার প্রাইসে অফার প্রাইসটা যদি মিস না করতে চান অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচারকে অর্ডার করবেন ইনশাআল্লাহ। এটা কিন্তু সীমিত সময়ের জন্য এই অফার প্রাইসটা থাকবে। তো ইমাম ভাই এই খাটটা নিয়েছেন, উনি কিন্তু তিনটা বেডরুম সেট নিয়েছেন। এটা যখন বক্স উঠানো হবে কত উপরে লাগবে আপনারা বুঝতেই পারবেন। তো বক্সের কাঠগুলো দেখেন আর বক্সের ফাইবারগুলো দেখেন, আমি একটু আপনার দেখা দেওয়ার চেষ্টা করি। আর ভিতরে স্পেস দিয়েছি আমরা, ভিতর স্পেসটা কতটা বড় স্পেস দিয়েছি আমি একটু আপনাদের দেখাই দিই, দেখলে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখেন ভিতর স্পেসটা, এখানে অনেক অনেক কিছু রাখতে পারবেন আপনারা। চোরে ধরে বোঝার অপশন থাকবে না, যখন একটা কাপড় দিয়ে দিবেন চোরে ধরে বোঝার অপশন থাকবে না যে এটা কি কাঠ বা আপনারা কিভাবে এটা করেছেন। তো এই বক্সের ডিজাইনার কাঠের ফাইবারটা দেখছেন, আর আপনার ডিজাইনের কাজগুলো দেখেন কত নিখুঁত শেপটা খোদাই করে কাজ করেছি। তো এই প্রেসিডেন্সিয়াল পালং তাজমহল খাটটা নিতে চাইলে এটার প্রাইস এক লক্ষ নব্বই হাজার টাকা পড়বে। অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়। এটা কিন্তু মোটা ফিটনেস, সাত ইঞ্চি মোটা ফিটনেস নিয়ে করেছি। কালার কম্বিনেশন সেম কালার দিয়েছি, ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশে দিয়েছি, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ, এটা আপনারা চাইলে পানি আর ধমসা করতে হবে, ইনশাআল্লাহ কিছু হবে না। তো রিজনেবল প্রাইজে বেস্ট কোয়ালিটি ফার্নিচার কেনাকাটা করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার কিনবেন। আর এই sofa সেটটার পিছনের কাঠগুলো আমি আপনারা দেখাই দিই, কাঠগুলো দেখলে বুঝতে পারবেন কতটা ফাইবার বোঝা যাচ্ছে। এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। ইমাম ভাই কিন্তু আমাদের থেকে তিনটা বেডরুম সেট নিয়েছেন, উনি কিন্তু আমাদের ফ্যাক্টরিতে আসেন নাই, আমাদের ফ্যাক্টরি ভিজিট করেন নাই, উনি কিন্তু বিশ্বাস করে আমাদের অর্ডার করেছিলেন। চেষ্টা করেছি ওনার বিশ্বাসের মর্যাদা রাখার জন্য। আমি ওনাকে দেখাই দিয়ে ওনার ফার্নিচারগুলো দেখাই দিয়েছি, কারণ উনি যদি আমাদের ফ্যাক্টরিতে আসতেন তাহলে আলাদা ব্যাপার থাকতো। উনি একটা EVA FURNITURE মনে করেছেন যে EVA FURNITURE একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, ইভা ফার্নিচারকে অর্ডার করা যায়, উনি আমাদেরকে অর্ডার করেছেন। তো আমি ওই বিশ্বাসের মর্যাদা রাখার জন্য চেষ্টা করেছি, জানি না কতটুকু আমি সফল হতে পেরেছি। তো এই তিনটা বেডরুম সেট একটা ফুল প্যাকেজ যদি নিতে চান চার লক্ষ পঁচিশ হাজার টাকার প্রাইস পড়বে এই তিনটা বেডরুম সেট নিতে। আর অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন চার লক্ষ চার লক্ষ দশ হাজার টাকা এই প্রেসিডেন্সিয়াল তিনটা বেডরুম সেট পেয়ে যাচ্ছেন। তো এরকম প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল নিতে চাইলে এই ড্রেসিং টেবিলগুলো লম্বায় দিয়েছি আট ফিট, পাশে দিয়েছি পাঁচ ফিট। আর আপনার ডয়ার দেখছেন চারটা ডয়ার দিয়েছি। আর হচ্ছে বসার জন্য ভিআইপি একটা টুল দিয়ে দিয়েছি, এখানেও সেম বসার জন্য ভিআইপি টুল দেওয়া করা হয়েছে। আর আপনার ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কত নিখুঁত শেপে, এক কথায় চমৎকার মডেলে গর্জিয়াসভাবে করা হয়েছে। তো এই প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিলে নিতে চাইলে এই ড্রেসিং টেবিলের প্রাইস সীমিত প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকায়। এই প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল নিতে চাইলে অবশ্যই নিতে পারেন আমাদের ফ্যাক্টরি ভিজিট করে। তো ওনার এই খাটের হাইসা মাচা যেগুলো দিয়েছি আমি একটু আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করি যে ওনার হাইসাগুলো দিয়েছি কোনটি ইমাম ইমাম ভাইকে। ওনার হাইসা দিয়েছি দুই ইঞ্চি হাইসা, হাইসাগুলো আমি আপনাদের দেখাই দিতেছি। তো আমি ওনার আপনাদের হাইসাগুলো দেখাই দিই যে ওনাকে কোন হাইসাগুলো আমরা দিয়েছি। তো ওনার হাইসাগুলো দিয়েছি হচ্ছে দুই ইঞ্চি কাঠের ভিতরে হাইসাগুলো নিয়েছি। আর আমাদের হাইসাগুলোর ফাইবারটা দেখতে পাচ্ছেন কত নিখুঁতভাবে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফাইবারগুলো বোঝা যাচ্ছে। এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। দেখতেই পাচ্ছেন কাঠের ফাইবারগুলো ওনাকে দিয়েছি দুই ইঞ্চি হাইসা, মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের দিয়েছি। আর sofa র গর্জিয়াসতম আমরা একটা টি টেবিল দিয়েছি। দেখেন এই কত বড় টি টেবিলটা দিয়েছি। এটার উপরে টেন এম এল মোটা যে গ্লাস, বাজারে যে সবচেয়ে মোটা গ্লাস পাওয়া যায় সেটা বসবে। তো এরকম আপনার রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি ফার্নিচার কেনাকাটা করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনবেন। তো যারা আসতে চান অবশ্যই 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 আসবেন। তো আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদার স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা ভিজিট করে সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পেয়ে যাবেন। আসতে চাইলে অবশ্যই আসতে পারেন। আর ইমাম ভাইয়ের মতো আপনারা আমাদেরকে বিশ্বাস করার করবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। কোয়ালিটি সম্পূর্ণ চমৎকার মডেলে ইনশাআল্লাহ বেস্ট কোয়ালিটি ফার্নিচার পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।